সকালে বের হয়ে গেল, কোথায় যে গেল আমি একটু দেখে দেখি। বাবা লক্ষিন্দর, লখাই, লক্ষিন্দর,
জন্ডুদা,
ও
মা আমাদেরকে ডাকছে।
প্রচুর প্রচুর,
ওই কিসের প্রচুর প্রচুর?
তাই তো শোনা গেতাছে, দেখতাছে।
শোন, মা আমাদেরকে ডাকছে, তাই তো বলছি আর বিলম্ব না করে চলো আমরা মার কাছে চলে যাই।
ন তাড়াতাড়ি যাই।
হাই গো চলো চলো প্রাণে আমার দাদা দাদা চলো যা মার কাছে গো। জন্টু
আহা চলবে।
হাই গো আমায় ডাকছে মাঝ ননি দাদা দাদা চলো যা মার কাছে গো।
আমি আছি দাদা।
লক্ষিন্দর, সে যে ছেলে কোথায় যেন কথা বলে। আয় বাবা
হাই গো মায়ের কাছে বিদা ইয়াই না গো নো ওয়ে দাদা যাব মা আজ তো নিতে গো।
ও
লখাই, আয় বাবা লক্ষিন্দর। না
হাই গো কি কারণে ডাকো আমার মা গো, মা গো বলো না আয়া মারে গো। মা, এই তো আমরা চলে এসেছি।
মা, এই তো আমরা চলে এসেছি।
এই কথা বলছি আমি, তুই কথা বলছিস কেন?
আগে দিলাম কথা তোমার।
তাই?
হ্যাঁ
আচ্ছা শোন, মা কি বলে একটু শুনে নেই, ঠিক আছে?
ঠিক আছে।
মা
মা
এসেছো?
হ্যাঁ লক্ষিন্দর
এসেছি।
সে যে সকালে তুমি বের হয়ে গেলে, কোথায় গিয়েছিলে বলো তো দেখি?
বলো কেন? আমি দাদাকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম, তাই না দাদা?
হ্যাঁ
হ্যাঁ
অনেক বেলা হয়েছে, তোমার কি খানা খেতে হবে না? চলো এবার খানা খাবে।
মা, খানা তো খাবোই, কিন্তু তার আগে দাদা যেন কি বলতে চাচ্ছে, ঠিক আছে না?
হ্যাঁ জন্টু,
মা, তার আগে সমস্যা আছে।
কি সমস্যা?
দাদা,
হ্যাঁ,
এই যে তোমার না আমি কাপুরুষ না, আমি হলাম সিংহ পুরুষ।
কি পুরুষ?
সিংহ পুরুষ।
সিংহ পুরুষ।
Yes no,
আচ্ছা শোন, আমি যে তোকে কথাটা বলেছি সেই কথাটা কি মনে আছে?
yes no,
yes no মানে?
how are you?
আরে বুঝিয়ে বলবি তো কি?
আছে, মনে আছে।
ও তার মানে মনে আছে।
ইয়েস।
আচ্ছা শোন, মাকে সুন্দরভাবে বুঝিয়ে বলবি, ঠিক আছে? মনে যেন থাকে। যা।
মা,
হ্যাঁ বলো,
এটা কথা কই,
একটি কথা বলো।
আঙ্গ দাদা কয় কি জানো?
কি কয়?
দাদা কয়, দাদা দাদা বলে বিয়া করব।
এই পাগল ছেলে,
জন্টু, আমি তোকে এই কথা শিখিয়ে দিয়েছি,
অনু গেলে মন থাকে না, মার যে রাগ গো।
মনে থাকে না? এই জন্য তো তোকে আমি পাঠিয়েছি। শোন, মাকে গিয়ে বলবি, মা দাদাকে সঙ্গে করে নিয়ে সেই সানেবান্ধার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাব। মনে থাকবে?
ঠিক আছে, মনে থাকবো,
এবার যেন মনে থাকে।
মনে থাকবো। মা,
বলো শোনা,
আনের আশিটা খুব সুন্দর।
তোর সাথে আমি কথা বলবো না।
এটা কথা কই, এই যে রাগ করবেন না।
ঠিক আছে।
আঙ্গ দাদা কইল না,
কি বললো?
কানে কানে কই, এখন দাদা কইল মার কাছ থেকে 10টা টাকা নিয়ে সিগারেট খামু।
জন্টু,
ও
কি বলেছিস?
কোনো গেলে খালি আড়াই জায়গা মন থাকে না।
আমি বুঝতে পেরেছি, আমার কথা আমি বলছি, তুই এখানে দাঁড়িয়ে থাক।
আরে ডাবার সুযোগ দেন, চান্স দেন, আরে ডাবার
আরেকবার দিব।
আরেকবার দিন।
তুই মাকে আমাদের কাজের কথা না বলে আমার বদনাম করছিস।
না না, বদনাম করিনি তো, একবার চান্স দেন খালি।
আর একবার, ঠিক আছে, তোর কথা মতে আমি দিলাম।
হ্যাঁ ঠিক আছে, গেলাম, যাই আমি যাই।
আরে যা, আরে যা না।
এই তুই আমার সাথে ধাক্কা লাগছিস কেন?
মা, মা আমি কোন এখন আমি কি কমু?
আমি বলবো, তুই কি বলবি? হ্যাঁ বলবো, তোকে আমি কুঞ্চা দিয়ে পিটাবো। করবো?
ওইটাই খবর চাইছিলাম।
চলবে কি এটা?
দাদা কইতাছে না, দাদা কইতাছে কয় কি, কয় যে খাইয়া দাইয়া দুইজনে মিলা নু আমরা ওই নুডু খেলাম।
হ্যাঁ তাই বলছে।
হ্যাঁ
তোমার আর বলতে হবে না, আমি এবার আমার বাবা লুকার কাছ থেকে শুনবো কি বলতে চায়। একটু দাঁড়াও লুকাই,
মা তো ডাকছে, বলছিস?
এবারও মনে করো যে আড়াইয়া লাইছি না, মুগলে যাইয়া দেখি মার যে রাগ হচ্ছে, রাগের ঠেলায় নীল হয়ে গেছে।
মনে নেই। এই তোর আর বলতে হবে না, আমার কথা আমি বলছি।
যা না না দেখুন গিয়া মা
মা
বলো শোনা,
ক ক ক তাড়াতাড়ি ক।
দুষ্টম হচ্ছে কিন্তু। জল্লুদা কি বলতে চাচ্ছি জানো?
কি বলতে চাচ্ছি?
কিছু বলবে না তো?
না, আমি তোমাকে কিছুই বলবো না, সত্যি।
সত্যি? জল্লুদা বলতে চাচ্ছে সে আমাকে নিয়ে সানেবান্দার ঘাটে বড়শিনে মাছ ধরতে যাবে।
এই কথাটাই মনে করো কবার চাইছিলাম খা, এই যে কেবলই গলা তুলিয়াইছ।
এই আর বলতে হবে না, বলেছি।
লক্ষিন্দর, তুমি হলে সদাগরের ছেলে, আমি তোমাকে অনেক টাকা দিব, বাজার হতে মাছ আনবে, আমি রান্না করে দিব, সবাই বসে মজা করে।
বলো মা। হ্যাঁ মা, বাজার থেকে মাছ তো প্রতিদিন কিনে খাই তাই না?
হ্যাঁ
আজকে না হয় যাই না।
হ্যাঁ, না আমি তোমাকে যেতে দিব না,
আমি বলছি তো আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
আমিও তোমাকে যেতে দিব না, দিব না, দিব না,
হাই গো বিদায় জানবি তাই দে ইয়ে না মা, মা গো মা গো বিদায় দে এ না মারে হে গো।
হবে না, হাই গো দিব না দিব না বাবা বিদায় তো দিব না,
বলছি তো যাবো আর আসবো।
কখনো না, না।
হাই গো হাসি মুখে দিলে এ না গো বিদায় মা গো যাবো মা আর তো দিতে গো।
হবে না।
হাই গো তুমি আমার লক্ষ্মী না গো বাবা চলে যাই না রে।
যেও না শোনাই,
হ্যাঁ, মাকে বুঝা না। হাই গো হাতে গড়ি পায়ে এ না গো করি, মা গো বিদায় দে হেওয়া মারে। এই দুষ্টুমি তাই না? আরে বোকা, ঠিক আছে তুই মাকে ভালো করে বুঝা না। হাই গো হাসি মুখে দিলে এ না গো বিদায়, মা গো যাব মা আজ দিতে হে গো,
বলছি তো যেতে দিব না।
যাবো আর আসবো, যেতে দাও না।
না, জলে কুম্ভীর আছে,
হাই গো এখন যাবো ফিরে এ না গো আসবো, মা গো বিদায় দে হেওয়া মারে হে গো।
তুই যে আমার একমাত্র সন্তান, তোর কিছু হলে আমি বাঁচবো না।
আমি বলছি তো, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
না, যাস নে।
হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো, মা গো রাগ করো ও না তুমি গো। মা আমি যাবো আর আসবো, হ্যাঁ যেতে দাও না, দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো।
বল, সত্যি? ঠিক আছে,
মা
মা।
কথা মনে থাকবে। তুমি জলের ঘাটে যাবে আর কিন্তু ঘুরে আসবে। এই শোন বাবা, আমি একটি কথা বলি।
ঠিক আছে বলো।
তোর পিতা মহলে ফেরার আগে।